মরণ কি তোর সরন কি তোর নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই, মরণ কথা স্মরণ কি তোর নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই। টাকা পয়সা জমিদারি ছাড়তে হবে গাড়ি বাড়ি, টাকা পয়সা জমিদারি পড়ে রবে পাকা বাড়ি, যেতে হবে খালি হাতে চলিয়া রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই, মরণ কথা স্মরণ কি তোর নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই। নামাজ পড়ো, রোজা রাখো, নামাজ পড়ো, রোজা রাখো, কালমা পড়ো তো ইবাদত করো। নামাজ পড়ো, করলি না তুই নামাজ রোজা, হলো রে তোর পাপের বোঝা। পড়লি না তুই নামাজ রোজা, হলো রে তোর পাপের বোঝা। আখেরাতের চিন্তা করলি না রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই, মরণ কথা স্মরণ কি তোর নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর।